দর্শক, ফেনীতে গত চব্বিশ ঘন্টায় ফেনীতে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। গতকাল তিনটা থেকে আজ বিকাল তিনটা পর্যন্ত চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ডের কথা জানিয়েছে ফেনীর আবহাওয়া অধিদপ্তর। আমরা এই মুহূর্তে রয়েছি শহরের শহীদ শহীদুল্লাহ কাইসার সড়কের পানি উন্নয়ন বোর্ডের ঠিক সামনেই। এখানে আসলে সাধারণ মানুষের যেটি বলছেন, পানি উন্নয়ন বোর্ড নিজেই আসলে পানির নিচে নিমজ্জিত হয়ে রয়েছে এবং শহরের শহীদ শহীদুল্লাহ কাইসার সড়কের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, কোমরের উপর পর্যন্ত পানি আসলে চলে গিয়েছে এবং এখনো পর্যন্ত পানি ক্রমশ বাড়তেই চলছে। তবে ফেনী পৌরসভার পক্ষ থেকে এই পানি নিষ্কাশনে এবং ড্রেন পরিষ্কারে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। সকাল থেকেই ফেনী সকাল থেকেই ফেনীর পৌরবাসী এবং ফেনীর মানুষরা এই কোমর পরিমাণ পানিতে হাঁটাচলা করলেও এবং তাদের নিয়মিত যে কার্যক্রম সেটি চালায়ও ফেনী পৌরসভার পক্ষ থেকে তেমন কোনো কার্যক্রম এখনো পর্যন্ত দেখা যায়নি এবং ফেনী পৌরসভার কোনো প্রকার কর্মকর্তা কর্মচারীকে এখনো পর্যন্ত ফেনী পৌরসভার কোনো আনাচে কানাচে পানি নিষ্কাশনের কার্যক্রম করতে চোখে পড়েনি এবং এক্ষেত্রে ফেনীবাসী অনেকটাই ক্ষোভ প্রকাশ করছেন ফেনী পৌরসভার উপর এবং ফেনী পৌরসভার পৌরসভাকে আসলে এই জলাবদ্ধতার জন্য দায়ী করছেন। গতবারের বন্যার পরপরই আসলে ফেনী পৌরসভা যে শিক্ষা নিয়ে যে কার্যক্রমগুলো আসলে কথা করার কথা সেগুলো আসলে পৌরসভা যথাযথভাবে করেনি এবং খাল পরিষ্কারের নামে মিডিয়ার মাধ্যমে কিছু প্রচার করা হলেও আসলে তেমন ভাবে যথাযথভাবে খালগুলো পরিষ্কার করা হয়নি এবং ফেনী পৌরবাসী যেটি অভিযোগ করছেন, আসলে যেখানে পৌরসভার দায়িত্ব খাল পরিষ্কার করা, খাল সংস্কার করা, সেখানে পৌরসভা নিজেই আসলে খাল দখল করে ভবন নির্মাণ করেছে। এক্ষেত্রে পৌরবাসী পৌরসভার উপর ক্ষোভ জানিয়েছে এবং সকাল থেকে পৌরবাসী পানির নিচে ডুবে থাকলেও পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা এখনো পর্যন্ত মাঠে আসেনি এবং পানি নিষ্কাশনের কোনো প্রকার ব্যবস্থা নেয়নি এবং এখনো পর্যন্ত আমরা সেটি লক্ষ্য করিনি। আমরা রয়েছি শহরের শহীদ শহীদুল্লাহ কাইসার সড়কে এবং এই সড়কটি ছাড়াও ফেনী শহরের প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে, কলেজ রোড, একাডেমি রোড, হাসপাতাল মোড় সহ আশপাশের যেসব সড়কগুলো রয়েছে, ডাক্তারপাড়া, মাস্টারপাড়া, এসব সড়কগুলো আসলে কোথাও কোমর পরিমাণ, কোথাও হাঁটু পরিমাণ এবং কোথাও কোমরের উপর পরিমাণ উপর পর্যন্ত পানি উঠে গিয়েছে। কিন্তু ফেনী পৌরসভা আর গাফিলতিকে আসলে পৌরবাসী দায়ী করছেন এবং পুরো ফেনী আসলে এখন অনেকটাই জনজীবন স্থবির হয়ে পড়েছে। সাধারণ মানুষ এবং সাধারণ মানুষরা তাদের যে দৈনন্দিন কার্যক্রম সেটিও আসলে করতে পারছেন না এবং সাধারণ পথচারী যারা রয়েছেন বিভিন্ন জেলা থেকে বা জেলার শহরের বাইরে থেকে যারা এই জেলার মানুষরা এখানে এসেছেন কেনাকাটা কিংবা ব্যবসায়িক কাজে কর্মক্ষেত্রে, তারাও আসলে অনেকটা ভোগান্তিতে রয়েছেন এবং সকাল থেকে এখনো পর্যন্ত পুরো ফেনী শহরের বিভিন্ন সড়কগুলোর যান চলাচল বন্ধ রয়েছে। সেক্ষেত্রে একমাত্র বাহন হিসেবে রিক্সা অথবা পিক আপ ট্রাক্টর করেই সাধারণ যাত্রী চলাচল করছেন, তাও আবার তিন থেকে চার গুণ বৃদ্ধি বাড়া দিয়েই আসলে চলাচল করতে হচ্ছে এবং অনেকেই আসলে নিরুপায় হয়ে হেঁটেই এই পুরো সড়কটি পার করছেন। অর্থাৎ ট্রাং ট্রাঙ্ক রোডের পরেই ডাক্তারপাড়া থেকে শুরু করে একদম মহিপালের আগ পর্যন্ত আসলে এই কোথাও হাঁটু কোথাও কোমর পরিমাণ পানি রয়েছে। এছাড়াও অন্যদিকে ট্রাঙ্ক রোড থেকে হাসপাতাল মোড় দিকে একাডেমি রোড পর্যন্ত এছাড়াও কোথাও কোথাও কিছুটা পানি কম থাকলেও কোথাও কোথাও আবার কোমর পরিমাণ পানি রয়েছে। এবং হাসপাতালে আসা যেসব রোগীরা রয়েছে তারাও আসলে অনেক অ্যাম্বুলেন্স ছাড়া অন্যান্য যে যানগুলো সেগুলোকে আসা অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ দুঃসাধ্য হয়ে পড়ছে। এবং সেক্ষেত্রে চিকিৎসা সেবায় চিকিৎসা সেবাও আসলে ব্যাহত হচ্ছে এবং ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেগুলো সকাল থেকে বন্ধ রয়েছে এবং ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো নিচতলা রয়েছে সেগুলোর আসবাবপত্র সহ অন্যান্য জিনিসপত্র পণ্যগুলো সেগুলো আসলে নষ্ট হয়ে ব্যবসারও অনেকটাই ক্ষতি রয়েছে। তবে এসব ক্ষতি দেখেও যেন দেখছেন না ফেনী পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যক্রম আসলে হয়নি। পৌরবাসীর কষ্ট লাঘবে পৌরসভা কাজ করতে করবে এমন কথা থাকলে আসলে পৌরসভা কোনো কার্যক্রমে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এবং পৌরসভার মানুষ সহ পৌরসভার ব্যবসায়ী যারা রয়েছেন তারাও আসলে অনেকটাই কষ্ট রয়েছেন, ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কিন্তু পৌরসভা না দেখেই আসলে পৌর ভবনে বসে আহ তারা প্ল্যান করছেন আসলে কিভাবে এই পানি নিষ্কাশন করা যায়। তবে এখনো পর্যন্ত সকাল থেকে এখনো পর্যন্ত পৌরবাসী পানির নিচে থাকলেও তারা আসলে কোনো কার্যক্রমই এখনো পর্যন্ত করেননি। আমরা রয়েছে শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ যারা রয়েছে তারাও অনেকটা আতঙ্ক রয়েছে। চব্বিশ সালের ভয়াবহ বন্যাও কিন্তু শহরের এই সড়কগুলোর চিত্র ঠিক এমনটাই ছিল। এবং ফেনীর বাইরে, শহরের বাইরে যদি একটু বলি, ফুলগাজীর যে শ্রীপুর সহ বেশ কয়েকটি এলাকায় মুহুরী এবং সিলোনিয়া নদীর বাঁধের কয়েকটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এছাড়াও সিলোনিয়া নদীর বাঁধের উপর দিয়ে আসলে বিপদসীমার উপরে গিয়ে পানি লোকালয়ে প্রবেশ করছে এবং মুহুরী নদীর যে শ্রীপুর এলাকা রয়েছে সেখানে আসলে বাঁধ ভেঙে দুটি দোকান আসলে পানির নিচে পুরোপুরিভাবে তলিয়ে গেছে। সেখানকার স্থানীয় বাসিন্দারা যেটি অভিযোগ করছেন, অবৈধ বালু উত্তোলনের প্রভাবেই এসব এলাকার দোকানপাট বা ঘরবাড়িগুলো প্রতিবারই বাঁধ ভাঙন ভাঙনের কবলে পড়ে সেখানে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। এছাড়াও আবার পানি পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে আমাদেরকে যতটুকু জানানো হয়েছে যে সিলোনিয়া এবং মুহুরী নদীর যে পানি সেটি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং অনেক জায়গায় বাঁধের উপর দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। এবং শহরের যে চিত্রটি, এটি যদিও উজান কিংবা বন্যার কোনো পানি নয়, এটি সকাল থেকে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিপাতের এই পানি এবং গত দুদিনের যে ভারী বর্ষণ রয়েছে সেই ভারী বর্ষণে এখনো পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে ফেনীতে। এবং ফেনীর আবহাওয়া অফিসের যিনি ইনচার্জ রয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান, তিনি আসলে মনে করছেন যে আজকে দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড ফেনীতেই হতে পারে এবং এখনো পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড ফেনীতে করা হয়েছে।
দর্শক, যে চিত্রটা আসলে দেখতে পাচ্ছেন, জনদুর্ভোগ দেখেও যেন দেখছেন না ফেনী পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যক্রম নেই। সাংবাদিকরা মাঠে এসে সকাল থেকে এখনো পর্যন্ত বারবার পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছেন, বারবার এই জনদুর্ভোগের চিত্রগুলো তুলে ধরছেন এবং সাধারণ মানুষরাও ক্ষোভ প্রকাশ করছেন, কিন্তু পৌরসভা তেমন কোনো উদ্যোগ এখনো পর্যন্ত নেননি। এই ছিল আমার কাছে এখনকার মতো ফেনী শহরের জলাবদ্ধতার সর্বশেষ।